আলম মিস্ত্রি, একজন রাজমিস্ত্রি আসছেন আপনাদের সামনে কথা বলতে। এই যে এই জন্য আমি স্যালুট দিচ্ছি যে সাহসিকতা, যে এই যে এইভাবে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার কারণে ওপেন লাইনে আমরা সকল ধরনের শ্রেণী পেশার মানুষদেরকে কথা বলার সুযোগ দিয়ে থাকি এবং অতিথিদেরকে প্রশ্ন করার সুযোগ দিয়ে থাকি। আলম মিস্ত্রি, আপনি বগুড়া থেকে যুক্ত হয়েছেন আমি জানি, আপনি ছোট্ট করে আপনার মতামতটা দিবেন আজকের আলোচনায়।
জি মাসুদ ভাই, আপনার মাধ্যমে সব স্যারদেরকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গত অনুষ্ঠানে ফরহাদ স্যার ছিল, আমি সব কথাই বলবো দুই মিনিটের মধ্যেই। ফরহাদ স্যার ছিল, আমি মনে করি যে যাদের আল্লাহ জ্ঞান দিছে এই মূর্খ মানুষগুলোর জবাব দিবে বা কিছু শিখাবে, উত্তর দিবে, এটাই তাদের জ্ঞানের জাকাত। কিন্তু ফরহাদ স্যার উত্তর দিলেন না। আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আপনাদের কথা শুনি, আজ হোক বা দিন হোক, তাও আমি নিজে ঢুকতে পারি না, আমার ছেলের থেকে ঢুকে নেই, আমি লেখাপড়াই জানি না। তো এখন এই যে প্রশংসা, প্রশংসা নিয়ে এখন আমি কথা বলবো। সেটা হলো যে ভারতে ইয়ে পাকিস্তানের আপনার হলো যে সেভেন পয়েন্ট এইট খাদ্য নিরাপত্তাহীন লোক পাকিস্তানে সেভেন পয়েন্ট এইট, আর বাংলাদেশে হলে এগারো প্লাস খাদ্য নিরাপত্তাহীন মানুষ আছে। তো এখন যেহেতু আওয়ামী লীগের কোনো নেতা নাই, প্রশংসা তো ওই কলিমুল্লাহ স্যারের কাছেই করতে হয়। আর যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভোটে আপনারা আওয়ামী লীগের পঁচিশ জন পাস, এর এর আগে ছিল আপনার আমেরিকা, আপনাদের ইউএসএ যে তালিকা ছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের থেকে আপনার আটশোর মধ্যে ছয়টা ইউনিভার্সিটি ছিল, এখন বারোশোর মধ্যে একটাও নাই। শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, তা এগুলো নিয়ে। আর আপনারা যে ব্যাংক ব্যাপারে জানেন, যে ব্যাংকের ব্যাপারটা সবাই জানেন, কিন্তু আসল জিনিসটা হলো কি, ব্যাংকের উপরে আপনার হাওয়াখানা তৈরি করা হয়েছে, ওখানে সব প্রশাসনের লোক, আপনার ধরেন ভারতীয় এমপি, ভারতীয় পুলিশ কিছু আছে, কু হওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে এই অবস্থা। আজকেও কিন্তু দশ হাজার দশ কোটি টাকা নাই ব্যাংক থেকে আজকেও। তে প্রশংসা আজকে আর কার কাছে করব? আমি আশা করি যে আপনারা আমাদের কথার জবাব দিবেন। আমরা মূর্খ মানুষ, আপনাদের কথা থেকেই আপনাদের আহ আপনাদের জ্ঞানের জাকাত দেওয়া হবে। আমি খুব আশাবাদী আপনারা যার কাছে যে স্যারের কাছে যে উত্তরটাই যাক সেটা ধরে নিয়ে দর্শক ছোট্ট করে হলেও বুঝ দিবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। আলম মিস্ত্রি, আপনাকে ধন্যবাদ জানাই, সেলুট জানাই। আপনি সুন্দর বাংলাদেশের সকল প্রেক্ষাপট তুলে ধরেছেন। আপনার কথার উত্তর আজকে দিবে, কারণ আজকে বুদ্ধিজীবীরা কোনো দলের চা খায় না, দুধ খায় না, তারা তারা নিজস্ব পেনশনের টাকা খায়, তারা কথা বলবে। ধন্যবাদ আপনাকে।